ভাইয়েরা আমার, হয়তো আপনারা দেখছেন কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমার এক ভাই বয়ানের মাঝে বলেছিল, হয় বন্ধুকে নামাজি বানাও, না হয় নামাজকে বন্ধু বানায় নাও। এতে তোমার বন্ধুত্বেরও কোনো ক্ষতি হবে না, নামাজেরও কোনো ক্ষতি হবে না। তো আমার ভাই আসলে সত্যি কথা বলেছেন। তুমি যেই বন্ধুর সঙ্গে চলাফেরা করো, যদি তুমি আজকে তোমার নিজের বিবেকটারে জিজ্ঞাসা করো, হাই হাই কতবার তো মসজিদে কত ওয়াক্তের আজান হয়ে যায়, আমরা তো মসজিদে যাইতে পারি না, আমরা তো মসজিদে আসতে পারি না। তোমার ভিতরে যদি একটা আগ্রহ সৃষ্টি হয়, তোমার বন্ধুকে তুমি বলো, হে ভাই, এই যে ফেসবুকের গজবে আমরা পড়ে আছি, চল না মসজিদে আজান হয়ে গেছে, চল না মসজিদে আজান হয়ে গেছে, মসজিদে গিয়ে নামাজটা পড়ে এসে আবার বসি। আপনি আপনার বন্ধুকে যদি এমনভাবে বলেন, দেখবেন আপনার বন্ধুও নামাজি হবে আর আপনিও নামাজি হয়ে গেলেন। আল্লাহ পাকের কাছে আপনিও কামিয়াবি হয়ে গেলেন, আপনার বন্ধুও কামিয়াবি হয়ে গেল। এতে বন্ধুত্বের ভাবটা নষ্ট হলো না। ভাই ও দোস্ত আহবাবেরা, আর যদি মসজিদে আজান হয়ে যায়, নামাজের কোনো খবর নাই, আপনার বন্ধু বেনামাজি হয়ে গেল, আপনিও বেনামাজি হয়ে গেলেন। এই জন্য আমি বলি, ও যুবক ভাইয়েরা আমার, তুমি মোবাইল দেখো তাতে কোনো সমস্যা নাই, তুমি গুনাহের পথে লিপ্ত আছো তাতে কোনো সমস্যা নেই। সমস্যা কোন জায়গায় জানো? সমস্যা আমাদের এক জায়গায়, মসজিদে যখন আজান হয়ে যাবে তখন তুমি সমস্ত কাজ ফেলে দিয়ে আমার মওলার কদমে সিজদা দিয়ে দিবা। কি করবা? আমার রব্বি করিমের কদমে সিজদা দিয়ে দিব, আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে। এই জন্য বলি, এই যে আমরা যে অহেতুক কাজে সময়গুলো ব্যয় করি, আসলে বিশটা মিনিট যদি মসজিদের সময় লাগে, প্রত্যেকটা ওয়াক্তে বিশটা মিনিট যদি সময় আমার রবের জন্য দিই, তাহলে কোনো সমস্যা আছে নি? কোনো সমস্যা নেই। ভাই ও দোস্ত হুজুর গো, এই জন্য আমরা চাই নিজে নামাজি হব, বন্ধুকে নামাজি বানাবো, পাড়া প্রতিবাসীকেও নামাজি বানাবো, ছোটদেরকে স্নেহ করব। ছোটরা যখন নামাজের বয়সে হয়ে যাবে তাদেরকে বলবো, ভাই চলো মসজিদে যাই।
একজন অপর ভাইকে সাহায্য করব, নামাজের জন্য তালিম দেব। নামাজ পড়তে হবে আমাদেরকে। লম্বা সময় আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। ওই কবর, কবর থেকে আপনার কিয়ামত শুরু হবে, তারপরে অনেক ধাপ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আমাদের জন্য একটা জান্নাত রাখছেন। ভাই ও দোস্ত হুজুর্গ, আসুন আমরা নামাজওয়ালা হইয়া যাই, আসুন আমরা কোরআনওয়ালা হইয়া যাই, আসুন আমরা ইমানওয়ালা হইয়া যাই, আসুন আমরা নবী প্রেমিক হয়ে যাই, আসুন আমরা কোরআন প্রেমিক হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন।